আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করতেছি kachki mach vaja। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিতেছি। তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দিব মাছগুলোকে। মাছগুলোর মধ্যে হলুদ আর মরিচ, অল্প পরিমাণে মরিচ আর লবণ মেখে নিচ্ছিলাম। মাছগুলো দেওয়ার পরেই খুন্তি দিয়ে এগুলোকে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিব, যাতে তেলের মধ্যে সুন্দর করে লাগে। এখানে তো একটা মাছ আরেকটা মাছের উপরে না লেগে থাকে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার ভিডিও যাদের থেকে ভালো লাগে তারা প্লিজ আমার ভিডিও দেখেন, আর যাদের থেকে ভালো না লাগলে দয়া করিয়ে স্কিপ করে চলে যাইয়েন। বাজে মন্তব্য বা বাজে কমেন্ট করিয়েন না, শুনতে বা দেখতে আমার থেকে খুব খারাপ লাগে। যাই হোক, যে যেটা বলার বলুক, আমি আমার কাজ চালিয়ে যাব। এখন আমি চলে যাচ্ছি আমার রান্নার কাজে। আমি এখন মাছগুলোকে উল্টা উল্টিয়ে দিলাম, যাতে এক পিঠ হয়ে গেছে আরেক পিঠ হয়ে যায়। এর মাঝখান দিয়ে আমি পেঁয়াজ কাঁচা মরিচগুলোর মধ্যে দিয়ে দিব হলুদ, মরিচ, অল্প পরিমাণে লবণ। এগুলোকে হাত দিয়ে মেখে তারপরে দিয়ে দিব তরকারির মধ্যে, সরি মাছের মধ্যে। এর সাথে সাথে আবার দিয়ে দিব ধনিয়া পাতা কাটাগুলো। আমি সবগুলো এখন দিয়ে দিলাম, কারণ মাছগুলোর সাথে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ বা ধনিয়া পাতা সবগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এখন আবার উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই মাছগুলো হয়ে আসবে। বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভাজবো। আমার শাশুড়ি বেশি ভাজাটা খেতে পারে না, অল্প পরিমাণে ভাজলে ওনার থেকে খেতে অনেকটা ভালো লাগে। এখানে মাছগুলো বারবার লেগে যাচ্ছে, কারণ তেলটা এতটা বেশি দেয় না, হালকা পরিমাণে তেল দিছি। এই মাছটা ভাজাটা ভাজা দিয়ে ভাত খেয়ে দেখিয়েন, অনেক স্বাদ লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর যদি ভালো না লাগলে আপনাদের মতন করে আপনারা রান্না করিয়েন। আমার থেকে এভাবে রান্না করলে ভালো লাগে অনেক খেতে, সেজন্য আমি এভাবেই রান্না করি সবসময়। আমার মাছগুলো প্রায় হয়ে আসছে, একটু পরেই আমি উঠাই নিব এগুলোকে, একটা ছোট বাটির মধ্যে উঠাই নিব। এই যে দেখেন বাটির মধ্যে উঠাই নিচ্ছি, এতটা কিন্তু ভাজি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।